ফাঁসি সোনা মানে একটু সাড়ে সোনা ফাঁসি দিই, ফাঁসির সোনা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো কালাম ভাইয়ের আজকে হাটের কি কালেকশান দেখাবো আমি। কালাম ভাই আজকে হাটে কি কালেকশন করে নিয়ে এসছে এবং এর আগে একটা ভিডিও আমি তোমার দেখিয়েছি, ছোট মাঝারি দেশি গরুর ভিডিও দেখিয়েছি। তো তারপরে কালাম ভাইয়ের আজকে হাটে কি কালেকশান, তো একটা ভিডিও করছি যে কালাম ভাই আজকে হাটে কেমন কালেকশন করে মাল নিয়ে এসছে আন্দারা বয়েল গাবি, তো সেটা দেখাবো। তো সঙ্গে থাকো। এখন বাজে ঠিক দশটা দশ, তো দশটা দশে ভিডিওটি শুরু করছি দু হাজার পঁচিশ আজকে জানুয়ারি মাসের চার তারিখ। তো ভিডিওর সঙ্গে থাকো, কালাম ভাইয়ের কালেকশান আজকে হাটে কেমন তো সেটাই দেখাবো। এবার অবশ্যই চেষ্টা করব দাম দক্ষিণা কেমন চাইছে এবং কেমন দামে বিক্রয় হচ্ছে তো সেটা দেখাবো। তো এগুলো সব কালাম ভাইয়ের এগুলো গাবি বয়েল। তো একটা আজকে একটা বাছুর নিয়ে এসছে, এটা আমরা বগনা বাছুর। তো অন্য অন্য হাটে কালাম ভাইয়ের ভিডিওটি সকাল সকাল করি, তো আজকে একটু লেটে করছি। তো ভিডিওর সঙ্গে থাকো, দেখা যাক, চেষ্টা করবো দাম দক্ষিণা আজকে হাটে কেমন চাইছে দেখাবো। তো এরকম বাছুর কালাম ভাই বিক্রয় করে, এর আগে হাটে বিক্রয় করেছে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ করে বিক্রয় করেছে। তো এই বাছুরটা কী দাম আছে অবশ্যই তোমাদের জানাবো আমি। এবং তার এপারে আজকে হাটে কালাম ভাই খুব বড় বড় মাল নিয়ে এসছে, একদম মানে বড় বড় বয়েল। অন্য অন্য হাটের তুলনায় আজকে হাটে যা বয়েল নিয়ে এসছে মাশাআল্লাহ, খুব বয়েলগুলো সুন্দর এবং ভালো ওজন আছে এবং দেখতে শুনতেও ভালো। অন্য অন্য হাটের তুলনায় আজকে হাটে বয়েল খুবই সুন্দর সুন্দর বয়েল। তো দেখাই, ভিডিওর সঙ্গে থাকো।
তো এই দুটো কিছুক্ষণ আগে খুলে দেখাচ্ছিল, ভিডিও প্রথমে দেখাচ্ছিলাম, এবং কটা নিয়ে এসছে সেটা কালাম ভাইকে জিজ্ঞাসা করবো। তো মাশাআল্লাহ আজকে মানে ভালোই হাইট, ভালো ভালো হাইটের মাল নিয়ে এসছে আজকে। অন্য অন্য হাটে দেখা যায় না তেমন এত ভালো মাল। এটা বয়েল, খুব সুন্দর সুন্দর বয়েল একদম মাশাআল্লাহ। পৌনে ছ ফুট করে হাইট, বলছে পৌনে ছ ফুট করে হাইট আছে। তো কাস্টমারের গরু এখন খুলে দেখাচ্ছে, এই দুটো দাম দক্ষিণা হচ্ছে। যদি বিক্রয় হয়ে যায়, এই দুটো বয়েল যদি বিক্রয় হয়ে যায়, অবশ্যই কী দামে বিক্রয় হলো তো দেখাবো। এখন কাস্টমারকে খুলে দেখাচ্ছে বন্ধুরা, তো ভিডিওর সঙ্গে থাকো। দুটো সব বয়েল যদি বিক্রয় হয়ে যায়, দাম দক্ষিণা এখানে চলছে, আমি দেখানাবো দেখাবো একবার, এখানে দাম দক্ষিণা চলছে। যদি এই দুটি বয়েল জোড়া বয়েল বিক্রয় হয়ে যায় তো কী দামে বিক্রয় হবে তো তোমাদের দেখাবো আমি, তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। তো দুটো সব বিক্রয় হয়ে গেছে বন্ধুরা, জোড়া বয়েল বিক্রয় হয়ে গেছে। এই যে আসছে দেখতে পাচ্ছ এই দুটো, এইটা একটা বিক্রি হয়েছে আর একটা আছে আনছে। তো দুটো কী দামে বিক্রয় হলো তো এখন টাকা লেনদেন করা হচ্ছে, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখাবো যে দুটো কী দামে বিক্রয় হয়েছে। তো দুটো বয়েল খুলে নিয়ে চলে আসছে, সাইডে রেখে দিচ্ছে, যেহেতু বিক্রয় হয়ে গেছে বলে খুলে নিচ্ছে। তো ভিডিও তোমরা সঙ্গে থাকো। এই যে দুটি বয়েল কী দামে বিক্রয় হলো কালাম ভাইয়ের কাছ থেকে, তো সেটাই দেখাবো সরাসরি। তো বন্ধুরা বলেছিলাম যে এই দুটো জোড়া কী দামে বিক্রয় হয়েছে তো জানাবো। তো জোড়া বিক্রয় হয়েছে দু লাখ চল্লিশ।
এবার দেখাবো কালাম ভাই যে কটা এখন গাভী বয়েল আছে, প্রচুর তো ছিল, বিক্রয় হয়ে গেছে। তো এখনও পর্যন্ত যেগুলো বিক্রয় হয়নি তো তার দামটা একবার তোমাদের জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে, জানিয়ে ভিডিওটি শেষ করব। তো কি কি দাম আছে এবং কটা নিয়ে এসছে তো দেখাবো কালাম ভাইয়ের বয়েল গাভীর।
আটচল্লিশ হাজার পড়ে গেছে এই পর্যন্ত।
বলো, চলো ভাই সামনে চলো।
আড়াইশো ভাই।
এটা কি আছে, ওজন কি আছে? ওজন
ওজন ভাই সাড়ে এগারো মন,
সাড়ে এগারো মন। দাম কি আছে?
দাম এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি। আচ্ছা আচ্ছা। আর এইটা এইটা এইটা
এটা গাই আছে, এক বিয়নে গাই,
হ্যাঁ, এর দাম কি? এর কি দাম আছে?
এর দাম আছে এক লাখ দশ।
এক লাখ দশ। এ এর ওজন কি হবে?
ওজন হবে সাড়ে সাত মন।
সাড়ে সাত মন। এটা গাবি?
হ্যাঁ গাবি,
আচ্ছা। আর এইটা এইটা এটা গাবি না বয়েল?
এটা গরু আছে গাবি,
আচ্ছা, এর কি গাবি? এটা গাবি। এর কি দাম আছে?
এর দাম আছে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। এর এর ওজন কি হবে?
এর ওজন হবে সাড়ে ছ মন।
সাড়ে ছ মন। এক লাখ পাঁচ, সাড়ে ছ মন ওজন। আর এইটা এইটা এটা তো একটু মোটা সোটা মতন, দেখি এটা কি দাম চা দেখি বন্ধুরা দেখাবো। এটা তো গাবি আছে মাশাআল্লাহ, খুব সুন্দর বড় গাবি। আচ্ছা, এর কি দাম বলো, দামটা জানাবে।
এর দাম আছে এক লাখ দশ।
এক লাখ দশ। তো এটাও গাবি, দাম রেখেছে এক লাখ দশ। একটা বাছুর আছে। আর এই বাছুরটা বাছুরটা বলো, বাছুরটা তো দাম তো মোটামুটি আগে হাটে তো পঞ্চাশ পঁয়তাল্লিশ গিয়েছে, আজকে আজকে হাটে কি দাম চাইছো?
আজকে হাটে পঞ্চান্ন টঞ্চান্ন হলে ছাড়বো,
কত হলে ছাড়ে বলো বাছুরটা?
ওই পঞ্চান্ন হলে ছাড়বো।
পঞ্চান্ন। দামের দাম যেন একটু বেশি হয়ে যাচ্ছে না? একটু ঘোরাও না, একটু একটু ঘোরাও না।
বাছুর
এটা বগনা তো, বগনা তো।
হ্যাঁ বকনা
বয়স কি আছে?
বয়স আট মাস।
আট মাস বয়স। দাম চাইছে পঞ্চান্ন। তো পঁয়তাল্লিশ হলে ছাড়বে না কি?
না।
ছাড়বে না। তো এরকম বাছুর বিগত কয়েক হাটে পঁয়তাল্লিশ চল্লিশ করে গিয়েছে, একবার দেখাই। তো আজকে হাটে দাম চাইছে পঞ্চাশ, আট মাস বয়স বলছে। এবং এখানে যা গাবি আছে, বয়েল আছে, দাম এতক্ষণ দেখাচ্ছিলাম। তো এই যে সামনে গাবি আছে, দাম এক লাখ দশ করে চাইছে, দাম দক্ষিণা করলে একটু কমতে পারে। তার পাশেও আছে গাবি একটা এক লাখ পাঁচ, এইটা এইটা এক লাখ দশ, আর এইটা এক লাখ পাঁচ, আর এটা এটাও এক লাখ দশ। এটা এটাও মাশাল্লাহ গাবি, এটাও গাবি। আর একটা বয়েল আছে এক লাখ কুড়ি। এর আগে দুটো আমি দেখাচ্ছিলাম, যে দুটো বয়েল জোড়া বিক্রয় হয়েছে দু লাখ চল্লিশ হাজার, এক লাখ কুড়ি করে বিক্রয় হয়েছে। তো এর থেকে একটু বড় সড়ো, ওজনও বেশি। তো এর দাম হয়েছে চাইছে এক লাখ কুড়ি, তো দাম দক্ষিণা করলে হয়তো এক লাখ পাঁচে চলে আসবে। দাম যা চায় পাঁচ দশ হাজার টাকা করে কমাচ্ছে দেখতে পাচ্ছি প্রতি হাটে যা গরু বিক্রয় করে কালাম ভাই। তো এতক্ষণ আমার সঙ্গে ওনার লেবার ছিল, আমাকে দাম বলছিল যে কী দামে বিক্রয় করবে। তো আজকে হাটে মোটামুটি একটু দাম কম আছে এটুকু বলবো। আর কটা নিয়ে এসছে একটু জানাবো তোমাদের সামনে।
আজকে হাটে কটা নিয়ে এসেছিলে?
আজকে বারোটা নিয়ে এসেছিলাম,
হ্যাঁ, কটা বিক্রয় হয়েছে?
বিক্রি হয়েছে সাতটা, বিক্রি হয়ে গেছে।
সাতটা বিক্রয় হয়ে গেছে, সাতটা বিক্রয় হয়েছে, পাঁচটা আছে। তো বারোটা নিয়ে এসেছিলো, সাতটা বিক্রয় হয়ে গেছে, পাঁচটা আছে। আজকে বাজার কেমন, ভালো না খারাপ?
বাজার ভালো।
বাজার ভালো। তো বাজার ভালো। এতক্ষণ দেখাচ্ছিলাম এক লাখ দশ করে গাভি, এক লাখ দশ পাঁচ করে গাভি দাম চাইছে এসব গাভি। ওজন আছে সাত মণ, সাড়ে সাত মণ, আট মণ করে ওজন বলছে। তো একবার দেখাই ভালো করে, আরেকবার দেখাই। যারা আন্দারা গাভি বয়েল কেনেন পোষেন তারা জানেন অবশ্যই কেমন দাম থাকে, এবং যারা হাটে আসেননি অবশ্যই ভিডিওটি দেখা শেয়ার করবেন। যারা হাটে আসেননি অবশ্যই দেখে নাও আজকে হাটে কালাম ভাইয়ের কেমন দাম ছিল গাভি বয়েলের।